চব্বিশ আবার হঠাৎ মনে হলো যে না, আমি এবার একটু একটু রিলিফ নেই, কোথাও যেন একটা খুব কনফিডেন্ট কাজ করে। কিন্তু ওই সময়টাতে সব থেকে বেশি কাজ ছিল, টাইমলি নিচ্ছে না, টাইমলি দিচ্ছে না। আমার ম্যাক্সিমাম কাস্টমার ঢাকা, তো হাজবেন্ডের সাথে আমাদের সম্পর্কটা হয়তো ঠিক আগের মতো যায় না। আলিয়া যখনই আমি ডুবে যেতে নিচ্ছি, আলিয়া আমাকে রীতিমতো টেনে তোলে। বিশ্বাস করতে হবে যে কষ্টটা কেটে যাবে, সেটা টুডে অর টুমরো, একটু ওয়েট করতে হবে। আমার মনে হয়েছে যে আমার মুভ অন করার কোনো প্রয়োজন নাই, বাবার বাড়ি যাবো বা বাবা মা কিছুদিন পরেই বলবে যে এইভাবে কি জীবন যায় নাকি।
Because of the business.
মানুষ মনে করে কি যে হাজব্যান্ড হয়তো অন্য কারোর সাথে অ্যাফেয়ারে ইনভলভ।
Hmm.
একটা সংসারে আসলে যে ধরতে যে ধৈর্য ধরতে চায় সে ধৈর্য ধরতে পারে। তো আসলে ভাঙনের ডেফিনেশনটা না ডিভোর্স দিয়ে বিচার করার কিছু নাই, ডিভোর্সটা তো আসলে একদিনে হয় না। কুষ্টিয়ার বাইরের মানুষ আমাকে যতটা চিনে, কুষ্টিয়ার মানুষ আমাকে আসলে অতটা চেনে না। আমার এখন মনে হচ্ছে যে আমি কি আরো বেশি মানে স্ট্রেস নেওয়ার দিকে ছুটছি কিনা আল্লাহ জানে।
বাট এরকম কোনো কথা আসে না যে কাপড় বেচুনি?
এমনও সময় গেছে আমার বিকেল তিনটার সময় আমি রিক্সায় উঠে বসলাম, বোতলে পানি ভরবো, এটাও একটা কাজ। আমাকে নিজের জন্য কিছু করার আমার আসলে সুযোগই ছিল না। আমার নিজে আরাম করার জন্য বাচ্চাদেরকে দিয়ে হচ্ছে কাজ শেখাচ্ছে। দেড় থেকে দুই বছর বয়স থেকে তোমার বাচ্চাকে তুমি ট্রেন শুরু করো। সব মানুষই কিন্তু বিপথে যায়, সব মানুষই ভুল করে, ওরাও করবে।
অফকোর্স।
আমরা বাচ্চাকে এত প্যাম্পার করে রাখতে চেষ্টা করি যে না, প্যাম্পার করতে করতে কি হয়, ওরা বকে যায়। আমি যে কোনো সময় সুইসাইড করবো, মানে আমার সারাক্ষণ মনে হতো যে আল্লাহ, আমার মনে হয় আজকের রাতটাই আমার শেষ রাত। আমার বিজনেস একদম ডাউন হয়ে যাচ্ছিল, মানে আমি আমি কোনো রকম কনসেন্ট্রেশন করতে পারছিলাম না। আমার ব্যাংক ব্যালেন্স খরচ হতে হতে শূন্য। এরকম সময়গুলোর মধ্যে আমাকে মানে আস্তে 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 করে যখন আমার মনে হলো যে না আসলে অনেক হয়েছে, তখন আমি দুই হাজার চব্বিশ আবার হঠাৎ মনে হলো যে না আমি এবার একটু একটু রিলিফ নেই। আমি মোটামুটি এই যে জানুয়ারি থেকে এই এপ্রিল পর্যন্ত আমি ভাবছিলাম যে না আমি এই বছর আর সেরকম কাজ করব না, এবছর ফুল টাইম আমি বেবিদেরকে দিব। কিন্তু হঠাৎ করে আমি আবার আউটলেটের দিকে সুইচ করলাম। তো এখন এখান থেকে যা
বাট এটা তো এটা তো it's a positive change না?
হ্যাঁ এখন আমি এখান থেকে যাওয়ার পরে বুঝবো যে আমি আসলে কিভাবে কি, বাট আমার কোথাও যেন একটা খুব কনফিডেন্ট কাজ করে যে আমি পারবো না, এটা কিভাবে সম্ভব, কারণ আমি এত কিছু পেরে এসেছি, এত এত কিছু পেরে এসেছি।
কিভাবে সম্ভব? রাইট, হ্যাঁ। হুম।
এটা আসলে এই গল্পগুলো যদি বলা যেত তাহলে একটা হয়তো বা অনেকেই বুঝতো, বাট এগুলো আসলে না, এগুলো আসলে সবকিছু
শুনি গল্পগুলো, একটা দুটো, একটা একটা দুটো যদি একটা দুটা যে দুটা শুনতে পারি আর কি, যেগুলো বলতে পারবেন আপনি।
যখন এই যে করোনার টাইম গেল, দেখা যাচ্ছে করোনার টাইমে তো মানে কুরিয়ার করা, তারপরে হচ্ছে কাজ করা, কারিগর আসতে পারতো না, কারিগর আসলে তো রাস্তা দিয়ে তো আসতে দিচ্ছে না, তারপরে হচ্ছে কুরিয়ার করতে পারছি না, কুরিয়ার অফিস তো মানে ওখানে যেতে হবে আমাকে জিনিসগুলা নিয়ে, রাস্তায় এতগুলা কুরিয়ার নিয়ে তখন ইয়া ছিল না।
হুম। হুম। রাইট, রাইট।
তখন আমি হচ্ছে রেডেক্সে হয়তো বা মানে মোটামুটি যে প্রাইভেট যে ইয়াগুলাতে দিচ্ছিলাম, সেখানেও আমি ভালো সাপোর্ট পাচ্ছিলাম না।
হুম।
অনেক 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 প্যাকেট নিয়ে যে আমি কত দূর যে আমি একটা রিক্সা পাচ্ছি, মানে ওই সময় এত বাজে রকমের ভাবে এত এত বিচ্ছিরিভাবে বিজনেসটার এলোমেলো অবস্থা হয়ে যাচ্ছিল, কিন্তু ওই সময়টাতে সব থেকে বেশি কাজ ছিল।
হুম।
এদিকে যে ফেব্রিক নিব কোথা থেকে নিব, দোকান তো বন্ধ। ভোর সাড়ে সাড়ে পাঁচটার সময় আজানের পর পর দোকানদার ফোন দিত, আপা আসেন দোকান খুলতেছি। ওই সময় যে জাস্ট একটা শাটার তুলে ওর মধ্যে ঢুকে সে চার পাঁচ দিনের কাপড় একবারে নিয়ে আসা, অনেকগুলা অ্যামাউন্ট একসাথে ওদেরকে দিতে হতো, যেহেতু অনেকগুলা কাপড় একসাথে আনা লাগতো।
হুম।
তো এই এরকম করে করে যখন যে এটা আসলে এত মানে, তারপরে আস্তে আস্তে আমরা হচ্ছে যখন আমি আস্তে আস্তে যে প্রাইভেট যে কুরিয়ারগুলো আছে ওইগুলাতে সুইচ করলাম, ওরা তো ওরা আরও বেশি প্যারা দেয়, নিয়ে যাচ্ছে ঠিকই, টাইমলি নিচ্ছে না, টাইমলি দিচ্ছে না। যে কুরিয়ারটা হয়তো বা আমার কালকে পৌঁছে যেত, সেই কুরিয়ারটা যাচ্ছে চার পাঁচ দিন পরে। যখন আমার একটা কাস্টমার দেশের বাইরে চলে যাবে, আমাকে সে সেই কুরিয়ারটা আমাকে আজকের মধ্যে পাঠাইতে হবে, সে আজকের মধ্যে কুরিয়ারটা আমার যাচ্ছে না। মানে আর আমরা যেহেতু একদম ঢাকার মধ্যে না, ঢাকার আমার ম্যাক্সিমাম কাস্টমার ঢাকার, এদিকে আমি থাকি দূরে।
হুম।
ঢাকার কুরিয়ার হলে ঢাকায় এক দুই দিনের মধ্যে ডেলিভারি হয়ে যায়, কিন্তু আমার ওখান থেকে তো তিন চার দিন সময় লাগে। সব কিছু মিলিয়ে কি একটা বাজে, মানে একেবারে ম্যাসাকার একটা অবস্থা ছিল। পরে আস্তে আস্তে এটা যখন ওদের কুরিয়ারের এখন মোটামুটি কুরিয়ারের সার্ভিসটাও কিছুটা ভালো হয়েছে, তারপরেও কিছু কিছু কুরিয়ার যাচ্ছে না, বারে বারে ওদেরকে নক করতে হচ্ছে, এগুলা যাচ্ছে। এই করে করে এই করে করে মোটামুটি এটাও একটা বিশাল হ্যাসেল যে কুরিয়ারের পেছনে আমাদেরকে প্রচুর টাইম দিতে হয়। কুরিয়ারের সার্ভিসটা পার্সেলের জন্য কুরিয়ারের সার্ভিসটা যদি আমাদের দেশে আরও ইজি হতো আরও ভালো হতো।
পার্সেলের জন্য। হুম।
ওদের পেছনে আমাদের প্রচুর টাইম ওয়েস্ট করতে হয়, এটা দেয়া না, এটা আসলে ওয়েস্ট করা। কারণ আমি যখন একটা জিনিস আপনাকে দিয়ে দিছি, এটা তো আপনার রেসপন্সিবিলিটি।
রেসপন্সিবিলিটি, রাইট, হ্যাঁ। ওরা অনেক
এখন আপনার রেসপন্সিবিলিটিতেও যদি আমাকে বারে বারে নাক গলাতে হয়, ভাই আপনি এটা নিছেন কিনা, আপনি এটা রিসিভ করছেন কিনা, দেরি হচ্ছে কেন, ওইটা ও আপনার ডেলিভারি ম্যান খারাপ ব্যবহার করলো কেন, এগুলোর পেছনেও যদি আমাদেরকে সময় দিতে হয়, তাহলে অবশ্যই আপনাদের কুরিয়ার সার্ভিসের পেছনেও তো আমাদেরকে একটা এক্সট্রা টাইম দিতে হচ্ছে।
এভাবে দিচ্ছেন কেন? অনেকেই হ্যাঁ। হুম।
তো এগুলাও একটা হচ্ছে বিশাল মানে বার্ডেন মনে হয় এখন, এখনও মনে হয় যে না আসলে এই সার্ভিসটা আরও অনেক অনেক ভালো করার জায়গা ওনাদের আছে।
কিন্তু আপনি এরপরে আসলে মনে হলো কখন যে এখন এখন অল সর্টেড, এখন like you know I just look forward and like you know এই বছর সেটা কিভাবে পসিবল হলো?
এবছর যখন বাচ্চারা একটু বড় হলো,
আমি গল্পগুলো জানতে চাচ্ছি because আপনার গল্প শুনলে অনেকে হয়তো ইন্সপায়ার হবে, অনেকে জানতে পারবে, শুন বুঝতে পারবে, শিখতে পারবে যে আচ্ছা আমি যদি শুরু করি আমি এভাবে শুরু করতে চাই।
অনেক অনেক মেয়েরা কি করে, মানে যখন আমাদের হয়তো হাজবেন্ডের সাথে আমাদের সম্পর্কটা হয়তো ঠিক আগের মতো যায় না, অনেক সময় হয়তো ফ্যামিলি সম্পর্কের সাথে হয়তো সম্পর্কটা আগে আপস এন্ড ডাউনস কিন্তু প্রত্যেকটা ফ্যামিলিতেই থাকে।
হ্যাঁ। রাইট. Ups and downs. Of course, হ্যাঁ।
কিছু কিছু মেয়ে আসলে, কিছু কিছু মেয়ে কেন বলবো, আমি নিজেও তো মানে এতটা আমরা হোপলেস হয়ে মানে এত সবকিছু ছেড়ে ছুড়ে দেই।
হুম।
আমি কেন ছেড়ে দিই, আমাকে মনে হয়েছে কি আলিয়া যখনই আমি ডুবে যেতে নিচ্ছি আলিয়া আমাকে রীতিমতো টেনে তোলে, কারণ আমার কাস্টমাররা আমাকে সমানে নক দিচ্ছে, আপু এটা অর্ডার নেন, আপু এটা অর্ডার নেন, আপু এটা অর্ডার নেন।
হুম।
বাট সবাই তো এই এইটার মধ্যে থাকে না, সবাই তো আর একটা বিজনেস করেন যে তাকে তাকে অনেকেই খুঁজছে, এমন অনেক মেয়ে আছে যাকে কেউই খুঁজছে না, তখন তো সে একেবারেই ডুবে যায়।
হুম। হুম।
রাইট।
একেবারেই ডুবে যাই। তো তখন আসলে ওখান থেকে টেনে উঠাটা অনেক কঠিন। তো যখন ঐরকম বিভিন্ন রকমের প্রবলেমে আমার মনে হয় কি যে সবারই এটা মাথায় রাখা উচিত, সময়গুলা কেটে যাবে, মেঘ কেটে যায়।
হুম।
কিন্তু সেটার জন্য আসলে খুব স্ট্রিক্টলি, মানে আমার কষ্ট হচ্ছে, হ্যাঁ আমি আমি জানি আমার কষ্ট হচ্ছে, এবং আমাকে এটাও বিশ্বাস করতে হবে যে কষ্টটা কেটে যাবে, সেটা টুডে অর টুমরো, একটু ওয়েট করতে হবে, একটু ধৈর্য ধরে ওয়েটটা করতে হবে। ধৈর্য ধরাটাই কষ্টের, ওয়েট করাটাই কষ্টের, কিন্তু ওইটাই হচ্ছে আসলে মেইন কাজ।
কিন্তু ওইটা মেন কাজটা, এবং অনেক মেয়ে কিন্তু ওই সময়টা আসলে ভাবে যে না ফাইন, আমি এবার ডিভোর্স নিয়ে নিই, এইসব আমি পেনে থাকতে চাই না।
না, ডিভোর্স ডিভোর্স তো আমার মনে হয় কি সংসার ডিভোর্স আসলে কি সংসার, এটা আমার কাছে এখন এত লাইট একটা বিষয় লাগে। আমার মনে হয় কি বিয়ে একটা মেয়ে করলো, করলাম, সংসার করলাম, আমার তো বিয়ের দশ বছর পরে আমার বাচ্চারা, আমার একদম দশ বছর পরে আমার বাচ্চারা, এখন আমার বিয়ের বয়স কিন্তু অনেক লম্বা একটা সময়।
হুম। হুম। হুম।
তো এই সময়টাতে এসে আমার শুধু মনে হয় কি যে আচ্ছা মুভ অন করে কি এমন লাভ হয়, বা মুভ অন করলে যারা করছে অনেকেরই খুব ভালো হয়, অনেকেরই প্রচণ্ড ভালো হয়, এবং মুভ অন করার সুযোগ থাকলে কেউ যদি করতে পারে ওকে ফাইন, তুমি করো, অসুবিধা নাই। কিন্তু এমন অনেক মেয়ে আছে যারা মুভ অন করতে পারে না, যারা করতে পারছে, এবং অনেকেরই তো মুভ অন করে অনেক ভালো কিছু হয়, হয় না সেটা তো না, ডেফিনেটলি হয়।
রাইট।
বাট যারা মনে করছে, যেমন আমার মনে হয়েছে যে আমার মুভ অন করার কোনো প্রয়োজন নাই, মানে আমার ওই সংসার, আবার হয়তো বাবার বাড়ি যাব, বাবা হয়তো বা বাবা মা কিছুদিন পরেই বলবে যে এইভাবে কি জীবন যায় নাকি এই সেই, তো আমার তো আসলে ওই দিকে আমি আর হাঁটবো না, এটা আমার কোনো আগ্রহ নাই। আমার কাছে এটা মনে হয় যে লাইফে আসলে স্ট্রাগল আসবে, সেটা ঠিকও হয়তো হয়ে যাবে। হাজব্যান্ডের সাথে কি রিলেশন অনেকটা সময় যাওয়ার পরে কোনো প্রবলেম হলে সেটা কি ঠিক হয় না? ডেফিনেটলি হয়ে যায়,
আপনার ঠিক হয়েছে
হবে ইনশাল্লাহ।
Because of the business?
না, হ্যাঁ, বিজনেস না বলতে পারবো না, বলতে চাচ্ছি না আর কি, মানে ওই প্রসঙ্গটা একদম ডিফারেন্ট একটা প্রসঙ্গ, ওইটাতে আসলে যেতে চাচ্ছি না।
ওকে, অন্য কিছু সেটা আপনি বলতে পারবেন না। না না সেটা হ্যাঁ। হুম। হুম।
তো স্ট্রাগল সবারই লাইফে থাকে।
ওইটা শুরু করলে আপনি কান্নাকাটি শুরু করবেন, আমি বুঝতেছি। আপনি যখন কথা বলতে চাচ্ছেন ওইটা নিয়ে আপনার চোখ পুরো ছলছল হয়ে যাচ্ছে। So I know it's like something deep, I understand.
না আসলে এত মানে কিছু কিছু হয় কি যে স্ট্রাগলের টপিক এমন আহামরি কিছু না, বাট ওই টপিককে কেন্দ্র কেন্দ্র করে যে স্ট্রাগলগুলা, এগুলো আমাকে একদম নাড়িয়ে দেয়। মানে আমার শুধু মনে হয় কি এগুলোর প্রয়োজন ছিল না, তো এই জন্য আমি আসলে ওই প্রসঙ্গটাতে একদমই যেতে চাই না। আর হচ্ছে <laughs>
আপনি কাঁদতে চান না আর কি, অথবা ওইটাকে যদি আমাদের যেটা মনে হয়, আমার যেটা মনে হয় ন্যাচারালি কি হয়, মানুষ কোনো একটা সলিউশন যখন পেয়ে যায় তখন প্রবলেমটা তার ব্যাকে যেতে চায় না।
হ্যাঁ,
বাট যদি প্রবলেমটা আসলে কী ছিল যদি জানতে পারতেন তখন সলিউশনটা অনেক আগেই আসতো এবং এটা ডিফারেন্টভাবে আসতো।
আগে আসতো
সো এই যে আপনি যেতে চাচ্ছেন না এখানে, তো that's fine, মানে I hope like it will sort out.
না। এটা হচ্ছে যখন আপনি যেহেতু আপনার যে জিনিস ভালো লাগে না, একটা একটা মানে অন্যরকম একটা টপিক যেটা আপনাকে বারে বারে ওইখানে ফিরিয়ে নিয়ে যাবে, ওখানে যাওয়ার দরকার কি?
হ্যাঁ, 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 হ্যাঁ। দরকার কি? রাইট।
এখন আমার এটা মনে হয় যে যেটা ফেলে এসছেন সেটা তো ফেলে এসছেন, ওখানে যাওয়ার তো কোনো প্রয়োজন নাই, এরকম মনে হয়।
হুম।
আর মানে এমনিতে যে খুব মানে ডিভোর্স হয়ে যাওয়ার মতো কোনো প্রবলেম আমাদের ফ্যামিলিতে আসলে সেরকম কিছু নাই। যে অনেক কেন ডিভোর্স হয়, মানুষ মনে করে কি যে হাজব্যান্ড হয়তো অন্য কারোর সাথে অ্যাফেয়ারে ইনভলভ বা ওয়াইফ হয়তো অন্য কারোর সাথে অ্যাফেয়ারে ইনভলভ বা এরকম সেরকম, এগুলো আসলে সেরকম এরকম কিছু না।
হুম। হুম।
সো এটা একেবারেই আমাদের নিজস্ব কিছু বোঝাপড়ার ব্যাপার স্যাপার, হয়তো ভুল বোঝাবুঝির ব্যাপার বা বোঝাপড়ার ব্যাপার, ওইগুলা থেকে হয়তো বিভিন্ন কারণে কিছু স্ট্রাগল টাইম শুরু হয় এবং সেটা সেটাতে আমরা অভ্যস্ত হয়ে গেছি এবং এটা নিয়ে আমাদের কোনো এক্সপেকটেশনও নাই, এটা নিয়ে আমাদের কোনো বাড়াবাড়িও নাই। ঠিক আছে, ওকে ফাইন ভাই, তুমিও মানে আমাদের ব্যাপারটা এরকম যে তুমিও চেষ্টা করছো আমিও চেষ্টা করছি, হয়নি কোনোভাবে, ইনশাল্লাহ ভবিষ্যতে হলে হবে।
হুম। হুম।
আর এটা এটা আসলে এমন আহামরি কোনো ইস্যু না। আর সব থেকে বড় কথা হচ্ছে যে মানুষজন খারাপ মানুষ নিয়ে মানে ঝামেলায় পড়ে যে না মানুষটা অনেক খারাপ বা অমুক অনেক খারাপ বা আমার শ্বশুরবাড়ির মানুষগুলো অনেক খারাপ বা বাবার বাড়ির মানুষ এটা এটা ঝামেলা করছে।
হুম।
আমাদের আসলে এরকম কোনো ঝামেলা নাই। আমার চারপাশটা অনেক সুন্দর, শ্বশুরবাড়ির মানুষগুলোও খুবই ভালো, বাবার বাড়ির মানুষগুলোও খুব ভালো। এবং বরঞ্চ আমি আমার বাবার বাড়ি থেকে সেরকম আমার আমার বাবার বাসাটার পরিবেশটা হচ্ছে এরকম যে মেয়েরা কেন কিছু একটা করতে হবে, বিয়ে করে ফেলছো, বাচ্চা কাচ্চা পালবা, সংসার করবা, শেষ।
হ্যাঁ, সেটা বুঝতে পারছি। এটাই, হ্যাঁ। আরো কয়েকটা বাচ্চা নিবা, রান্না-বান্না করবা।
হ্যাঁ শেষ, সংসারটা সামাল দাও ভালো মতো, এরকম।
শ্বশুর-শাশুড়ির সেবা করবা, হ্যাঁ, আর নিজে কেন কিছু করবা?
তো আসলে ওইটাও দোষের না, ওইটা ওদের মতো করে ঠিকঠাক যে যেভাবে মেনটেন করতে পারে। তো আমার কাছে মনে হয় কি যে না, ওই দিক থেকে আমার এই এই বাসাটা একদম ডিফারেন্ট।
হুম।
ওরা আবার প্রচণ্ড রকমের সাপোর্টিভ। আমার একটাই ননাস, আমার হাজবেন্ডের একটা মাত্র বোন, ও প্রচণ্ড সাপোর্টিভ।
হুম। হুম।
আমার কোনো কিছু করাতে ওর অনেক ইন্সপিরেশন থাকে।
হুম।
তো সবকিছু মিলিয়ে হচ্ছে এইদিক এইসব আসলে কিছু ঝামেলা না, এগুলা উপড়ে চলে আসা যায়। তো এগুলো আসলে একটা সময় সবই ঠিক হয়ে যায়।
বাট একটু সাপোর্ট লাগে আরকি।
বাট একটু একটু হচ্ছে কি একটু ধৈর্য, মেয়েদেরকে আসলে প্রচুর ধৈর্য ধরতে হয়, এটা সত্যি।
হুম, হুম, হুম।
যে ছেলেরাও যে ধরে না সেটা না, একটা সংসারে আসলে যে ধরতে যে ধৈর্য ধরতে চায় সে ধৈর্য ধরতে পারে, সেটা হাজব্যান্ড হোক, ওয়াইফ হোক বা অন্যরা হোক, ধৈর্য ধরতে চাওয়ার মানসিকতাটা থাকতে হয়।
থাকতে হবে।
এখন সমস্যা হচ্ছে সবার সে চাওয়ার মানসিকতাটা থাকে না বলেই ডিভোর্সগুলো হয়ে যায়।
হয়ে যায়, হ্যাঁ।
এবং হচ্ছে ওখানে বিভিন্ন রকমের, শুধু যে ডিভোর্স হলে যে ভাঙন হয় তা তো না, ডিভোর্স হলে না ভাঙনটা দেখা যায়, আর ডিভোর্স না হলে ভাঙনটা নিজেদের মধ্যে থাকে।
হুম। হুম। নিজেদের মধ্যে থাকে, একই সংসারে থাকে, একই ঘরে থাকে কিন্তু হুম।
বাট এটা এমন না, হ্যাঁ কিন্তু এটা এমন না যে ভাঙে না, ভেঙে যায়, এটা ভেতরে থাকেও ভাঙে। হয়তো আপনার মধ্যে কি হচ্ছে আমি তো জানি না, এমনও হতে পারে আপনার সাথে আপনার ওয়াইফের রিলেশন খারাপ, ভেঙে গেছে, আমি জানি না।
হুম। হুম।
কখন আমরা জানবো? যখন আপনাদের ডিভোর্স হয়ে গেছে, তখন সবাই লিখবে যে অমুক এটা ডিভোর্স হয়ে গেছে, অমুকের এটা সংসার ভেঙে, এত বছরের সংসার ভেঙে গেছে, এত বছরের সংসার ভেঙে, তখন আসলে এটা হাইলাইট হয়।
রাইট, রাইট। জানবে, রাইট। হুম। রাইট।
আদারওয়াইজ ব্যাপারটা এমন না যে ভাঙন হয় না, খুব হ্যাপি ফ্যামিলিতেও ভাঙন হয়।
হুম।
আমি নিজে অনেক, আমার অনেক কাস্টমারদেরকে আমি দেখছি বা অনেক পরিচিতদের মধ্যে দেখছি, আপাত দৃষ্টিতে তাদের কোনো ভাঙনই দেখা যায় না, বাট ওর ওয়াইফ হয়তো বলছে যে না আমি হ্যাপি না, আমি আসলে এটা পারি না বলে এগুলো সব মেনে নেই। ওয়াইফ হাজব্যান্ড হয়তো বলছে যে আসলে এখানে তো কিছু করার নাই মেনে না নেওয়া ছাড়া। এখানেই কিন্তু ভাঙন হয়ে যায়, ভাঙনটা কিন্তু ওখানেই শেষ, কিন্তু আসলে ওইটা হাইলাইট হয় না।
হুম।
হাইলাইট তখনই হয় যখন আসলে অফিসিয়ালি যখন এটা সবাই একসেপ্ট করে নেয় এবং এটা যখন জানাজানিটা হয়।
অফিসিয়ালি যখন
তো আসলে ভাঙনের ডেফিনেশনটা না ডিভোর্স দিয়ে বিচার করার কিছু নাই। ডিভোর্সটা জাস্ট একটা আচ্ছা ঠিক আছে ফাইন ভাই ঠিক আছে, দুজনে দুই রাস্তা দিয়ে, দুজনে দুই রাস্তা অনেক আগে শুরু হয়, তারপর না ডিভোর্সটা হয়।
হুম
ডিভোর্সটা তো আসলে একদিনে হয় না। এবং কোনো মেয়ে বা ছেলেরাও যারা জেনুইনলি সংসারটা করতে চায়, আমার মনে হয় না যে আসলে ওরা ডিভোর্স করবে বলে সংসারটাতে আসে, বিভিন্ন কারণে সেটা হয়তো। আর যারা একটু ডিফারেন্ট ক্যারেক্টারের সেটা তো আলাদা জিনিস, ওইটা তো একদম ডিফারেন্ট জিনিস।
হুম
বাট যারা আসলে অ্যাকচুয়ালি না আমি বিয়ে করছি, সংসার, বাচ্চা আছে, সংসার তো করবোই, এখন তাদের মধ্যেও যদি বোঝাপড়াটা না হয় সেটা কত কারণে হতে পারে না।
হুম
বোঝাপড়ার বিষয় তো একটা টাওয়াল নিয়েও হতে পারে, বোঝাপড়ার বিষয় তো ব্রাশ করা নিয়েও হতে পারে।
রাইট।
তো আসলে বোঝাপড়ার বিষয়টা আমি কিভাবে হাইলাইট করবো সেটা আমার ব্যাপার।